मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, ओहो ओहो।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ফাতেমা হাতে মেহেদি দিতেছে, এরপর খাদিজাও হাতে মেহেদি দিব। ওদের খালামণির বিয়ে বলে কথা। তোরা দুনো বোন আজকে ওর ভাইয়ের বোর হাতে মেহেদি দিতেছে, মানে ওর ভাবির হাতে। তোর ভাবি খুব সুন্দর করে ডিজাইন করে মেহেদি দিতে পারে। যদিও ফাতেমার মামাও খুব সুন্দর করে হাতে মেহেদি দিতে পারে। এর আগে আমি একটা মেহেদির ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করছি যখন ফাতেমা হাতে মেহেদি দিচ্ছিল। আর যেহেতু শীতকাল চলতেছে, তো আজকে ফাতেমা বলতেছে ওর ভাইয়ের বোর হাতে মানে ওর ভাবির হাতে মেহেদি দিব। তো আমরা বলছি মানে খুব সিম্পলের ভিতরে একটা ডিজাইন দিতে, যে তাড়াতাড়ি করে যে শুকায় যায়। আবার আমরা মার্কেটেও যাব। তো এই মেহেন্দির ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে তারপরে জানাবেন। আর বিয়ে বলে কথা, তো শহর থেকে আমাদের আত্মীয় স্বজন যাদের দাওয়াত করা হয়েছিল সবাই চলে এসে। আমাদের বাড়িটাতে এখন মেহমানে ভরা, মানে আমাদের খুব ভালো লাগতেছে। যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান হোক, ছোটোখাটো একটা অনুষ্ঠান হলে আত্মীয় স্বজন সব একত্র হলে খুব ভালো লাগে। তো এখন আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন, খুব ভালো লাগতেছে, চারিদিকে হই হুল্লা। আর আমরা যেহেতু গ্রামে থাকি, তো যে কোনো একটা অনুষ্ঠান হলে আমাদের গ্রামের ভিতরে মানে আমরা সবাই আত্মীয় স্বজন এক হই অনেকদিন পর পরে, বছরে একবার দুইবার এরকম একসাথে হলে খুব ভালো লাগে। তো মেহেন্দির ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে তারপরে জানাবেন, কারণ ফাতেমা দেওয়ার শেষে এখন খাদিজা দিব। তো ওদের দুই বোনের হাতের মেহেদি মানে কোন ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে তারপরে জানাবেন। তো এখানে ফাতেমার মেহেদি দিয়ে শেষ হয়ে যেতেছে, তারপর খাদিজা দিবে। আজকে যেহেতু বুধবার, কারণ বৃহস্পতিবার দিন আর হাতে মেহেদি দিতে পারবো না, তখন মানে ওরা একটু ব্যস্তই থাকবো সবাই, আমরা যেহেতু সবাই এক হয়ে তারপর যাব গায়ে হলুদের অনুষ্ঠানে। তো কেমন হইলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ফাতেমার হাতের মেহেন্দির ডিজাইনটা সুন্দর হয়েছে না খাদিজারটা সুন্দর হয়েছে। আমার থেকে ওদের দুনো বোনের হাতের মানে মেহেদির ডিজাইনটা আমার থেকে ভালো লাগছে।
আর এখন যেহেতু মেহেদি দেওয়া শেষ, আমি আবার ফাতেমারে আবার একটু ভিডিও করতেছিলাম। মেহেদির ডিজাইনটা মানে পুরোটা একদম আমার থেকে খুব ভালো লাগতেছিল। আর খাদিজার পিছে দৌড়াইতেছিল হাতে মেহেদি দিব। ও বাড়িতে ওর ছোটো মামা বড় মামারা আইছে, তো ওদের সাথে খেলাধুলা করতেছিল, মেহেদি দিতেই চায় নাই। তারপরেও বুঝলো যে মানে মেহেদি না দিলে ওদের বিয়ের অনুষ্ঠানে গেলে ভালো লাগবো না, তো ওরে ধইরাই না তারপর মেহেদি দিতেছিলাম। আর ও কান্নাকাটি করতেছিল যে ও হাতে মেহেদি দিব না। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন খাদিজার ডিজাইনটাও কীরকম হয়েছে, ফাতেমারটাও কেমন হয়েছে। ও যেতে কান্নাকাটি করতেছিল তো ওরে মানে বলছিলাম ওর ভাবিরে যে সিম্পলের ভিতরে একটা ছোট একটা ডিজাইন দিয়ে দেওয়ার জন্য, তো ওইটাই করা হয়েছে। আসলে শীতের ভিতরে যদি বেশি গর্জিয়াস দেওয়া যায় তো মেহেদিটা শুকাইতে চায় না, আর যেতে পাতলা করে ডিজাইনটা দেওয়া হয়েছে একদম সিম্পলের ভিতরে, অল্পতেই শুকায় যেতেছে গা। যেতে গ্রামে এখন শীত পড়ে গেছে, শহরে কেমন শীত আমরা জানি না। তো খাদিজার মেহেদি দিতে গেলে ও খুব লড়াচড়া করে, মানে দিতে গেলে খুব ডিস্টার্ব হয়ে যায়, কারণ ছোট মানুষ ও বোঝে না। ও এর আগেই একটু একটু করে নিজের হাতে মেহেদি দিচ্ছিল, তো আপনারা দেখতে পাচ্ছেন দুই হাতে একটু একটু করে ভইরা ছিল মেহেদি। তো ওর ডিজাইনটাও কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতে পারলেন খুব অল্প সময়ে দুনো বোন হাতে মেহেদি দিছে। কার মেহেদিটা কেমন হয়েছে কমেন্ট করে তারপরে জানাবেন, লাইক কমেন্ট অবশ্যই আপনারা করবেন। তো এই ভিডিওর মাধ্যমে যদি আমার কোনো জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা আমারে বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা আমারে ভালোই সাপোর্ট করছেন, আমি ভালোই আগায় যেতে পারছি। ইনশাল্লাহ আমি সামনে আরও আগায় যেতে পারবো যদি আপনাদের ভালোবাসা পাই, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো দেখতে পারলেন এখানে খাদিজার মেহেদি দেওয়ার ডিজাইনটাও শেষ হয়ে গেছে। তো একটু একটু হালকা কাজ বাকি ছিল, অনেক কান্নাকাটি করতেছিল, তারপরে যতটুকু পারছে ততটুকুই দিছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।